ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, দায়ক দায়িকাগণ, আপনারা সকলেই প্রতি মৈত্রীময় শুভেচ্ছা আশীর্বাদ জ্ঞাপন করছি। বুদ্ধ ধর্ম দর্শনে বিভিন্নভাবে ধর্ম ব্যাখ্যা দিয়ে থাকি। যে ধর্ম প্রচার প্রসারে দীর্ঘ 2500 বছর পূর্বেই আমাদের বৌদ্ধ ধর্মের প্রবর্তক মহাকারুণিক তথাগত গৌতম বুদ্ধ স্বধর্ম প্রচারে তিনি অনন্য অবদান এবং তার ধর্ম দেশনার মধ্য দিয়ে প্রচারিত হয় বৌদ্ধ ধর্ম প্রচার। তার প্রতিষ্ঠিত লব্ধ ধর্ম এখন 2500, প্রায় 2068 বছর চলমান রয়েছে। আগামী মে মাসে 2069 বুদ্ধবর্ষ আমরা প্রতিপালন করতে যাচ্ছি। আমাদের এই ধর্ম, বুদ্ধ ধর্ম, যে পাঁচটি আমাদের নিত্য শীল, পঞ্চশীল, সেটা আমরা প্রতিপালন করি কিনা, আমাদের মধ্যে সেটা বিরাজমান আছে কিনা বোধগম্য। বৌদ্ধ ধর্ম দর্শনে এই নীতি আমরা আমাদের মধ্যে বিরাজমান আছে কিনা সেটা প্রশ্নে করতে পারে। Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. প্রাণী হত্যা থেকে বিরত থাকিব, এই শিক্ষাপদ আমরা গ্রহণ করতেছি। এটারও অনেক ব্যাখ্যা আছে। Adinnādānā, অদত্ত বস্তু গ্রহণ করা থেকে, অর্থাৎ কাউকে না বলে কোনো জিনিসে হাত দেওয়া বা নিয়ে আসা, এটা চুরির অন্তর্গত। Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. অন্য পুরুষের, অন্য নারী বা স্ত্রীর প্রতি বা পর পুরুষ বা পর নারীর প্রতি কামাচার থেকে বিরত থাকা। তারপরে musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকা, অর্থাৎ আমরা মিথ্যা কথা বলবো না, এটা আমাদের সেই পঞ্চনীতির মধ্যে এটা বিদ্যমান রয়েছে। Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. বলছে সুরা, মদ, গাঁজা, আফিম, সিগারেট, এগুলো থেকে আমরা বিরত থাকবো, এই শিক্ষাপদ গ্রহণ করছি। তবে আমাদের যে নীতিগুলো আছে, এই নীতির মধ্যে যে সুরামেরিয়া, অর্থাৎ এখানে বলছে অনেকেই আবার আছে যে নিষাদ বলতে এখানে ধরুন অনেকে সিগারেট না খেলে মলমূত্র বা প্রস্রাব এগুলো হয় না, সেই ক্ষেত্রে বারণ করতে পারি না। তবে যতটুকু সম্ভব আপনারা সেটাকে অর্থাৎ না খেয়ে থাকাটাই শ্রেয়, বা ওটাকে আপনি না বলাটাই খুব ভালো হবে। এবং সেটা আপনারা যদি চেষ্টা করেন, আমি মনে করি এই যে পঞ্চনীতির মধ্যে পাঁচটি শীল আমরা প্রতিনিয়ত পালন করি।